আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর বারো নম্বর পর্বে আজকে দেখব আমরা অনুশীলনী দুই দশমিক দুইয়ের পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠার সমাধান। এই ভিডিওর ডেসক্রিপশনে আর পিন কমেন্টে আমি প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পঁয়ত্রিশ পৃষ্ঠায় রয়েছে ডোমেন ও রেঞ্জ। কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহের সেটকে এর ডোমেন বলে এবং দ্বিতীয় উপাদানসমূহের সেটকে এর রেঞ্জ বলে, ঠিক আছে? ধরো আমরা যদি লিখি থ্রি কমা ফোর কমা লিখলাম হচ্ছে মনে করো ফাইভ কমা সেভেন, তাহলে এখানে আমাদের ডোমেন কোনটা? এই থ্রি আর ফাইভ হচ্ছে ডোমেন, আর রেঞ্জ হচ্ছে কোনটা? ফোর আর সেভেন হচ্ছে রেঞ্জ, মানে প্রথমটা ডোমেন পরেরটা রেঞ্জ। মনে করি এ সেট থেকে বি সেটে আর একটি অন্বয় এবং R is a subset of A cross B, তাহলে আর এ অন্তর্ভুক্ত ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহের সেট হবে আর এর ডোমেন আর দ্বিতীয় উপাদানসমূহের সেট হবে আর এর রেঞ্জ। আর এর ডোমেনকে ডোম আর এবং রেঞ্জকে রেঞ্জ আর লিখে প্রকাশ করা হয়। উদাহরণ বিশ, অন্বয় এস সমান আছে two comma one, two comma two, three comma two, four comma five. এই অন্বয়টির ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। দেখো দেওয়া আছে এস সমান এত যা আছে, তাহলে এস অন্বয় ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলো কী কী আছে? টু টু থ্রি ফোর, আর দ্বিতীয় উপাদান কী কী আছে? One two two one two two five, ঠিক আছে, লিখলাম। তাহলে ডোম এস সমান কত হবে? দুইটা দুইয়ের জন্য একটা দুই লিখলেই হবে two comma three comma four. Range S সমান কী হবে? দুইটা দুইয়ের জন্য একটা দুই লিখলে হবে one comma two comma five, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। উদাহরণ একুশ, এ সমান দেওয়া আছে zero comma one comma two comma three আর আর সমান দেওয়া আছে X comma Y such that X belongs to A, Y belongs to A এবং ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান। তাহলে আরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোম আর এবং রেঞ্জ আর নির্ণয় করো। তো দেওয়া আছে এখানে আর সমান হচ্ছে X comma Y such that X belongs to A, Y belongs to A, X এবং ওয়াই দুইটার উপাদান এর মধ্যে থাকতে হবে, আবার ওয়াই সমান কী হবে? এক্স প্লাস ওয়ান হতে হবে। তাহলে আর এর বর্ণিত শর্ত হতে আমরা পাই ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? এটা খুব একটা ইম্পর্টেন্ট অঙ্ক একুশ নাম্বারটা। তো এখন প্রত্যেক এক্স বিলংস টু এর জন্য ওয়াই সমান এক্স প্লাস ওয়ান নির্ণয় করি। এক্সের চারটা মান ছিল এখানে জিরো ওয়ান টু থ্রি, এই চারটা মান বসিয়ে ওয়াইয়ের মান বের করব। তাহলে এক্সের মান যদি জিরো বসে ওয়াইয়ের মান কত? জিরো প্লাস ওয়ান, তার মানে ওয়ান হবে। এক্সের মান ওয়ান বসালে ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু। এক্সের মান টু বসালে ওয়াইয়ের মান টু প্লাস ওয়ান মানে থ্রি, আর এক্সের মান থ্রি বসালে ওয়াইয়ের মান থ্রি প্লাস ওয়ান অর্থাৎ ফোর। এখন দেখো ফোর কিন্তু আমাদের এই যে এর মধ্যে না, এর মধ্যে কী ছিল? জিরো ওয়ান টু থ্রি, দেখুন এই ফোর কি এর মধ্যে ছিল? ছিল না, তার মানে four does not belongs to A. কাজেই এই থ্রি কমা ফোর এই পুরোটাই হচ্ছে বাদ চলে যাবে, কারণ থ্রি কমা ফোর হচ্ছে does not belongs to R, R অন্বয়ের মধ্যে নেই। তাহলে আর অন্বয় কোনটা কোনটা হবে? Zero comma one, one comma two, two comma three, এই যে লিখে ফেললাম, ঠিক আছে, মাঝখানে এগুলো সব কিন্তু কমা। তাহলে এখানে ডোম আর কোনটা দেখো তো, ডোম হচ্ছে প্রথমটা জিরো ওয়ান টু, এটা হচ্ছে ডোম আর, আর রেঞ্জ আর কোনটা পরেরটা ওয়ান টু থ্রি, এটা হচ্ছে আমাদের রেঞ্জ আর, ঠিক আছে।
এ পর্যায়ে দুটো কাজের সমাধান করব। ক নাম্বারে আছে এস সমান minus three comma eight minus two comma three minus one comma zero zero comma minus one one comma zero two comma three হলে এস এর ডোমেন আর রেঞ্জ রেঞ্জ নির্ণয় করো। আর খ নম্বরে আছে এস সমান X comma Y such that X comma Y belongs to A, মানে দুইটা মানে এর মধ্যে আছে। ওয়াই ওয়াই মাইনাস এক্স সমান হচ্ছে ওয়ান, আর এর মান দেওয়া আছে কত? Minus three minus two minus one zero. তাহলে ডোম এস এবং রেঞ্জ এস নির্ণয় করো। খুবই সহজ দুটো অঙ্ক, তো আসলে আমরা সমাধান করে ফেলি। প্রথমে ক নাম্বারটা, ঠিক আছে? তো এখানে এস এর ডোমেন, এস অন্বয়ে ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলো কী কী রয়েছে? Minus three minus two minus one zero one two, এই যে আমরা লিখে ফেললাম। আর দ্বিতীয় উপাদান কোনগুলো আছে? Eight three zero minus one zero three লিখলাম, ঠিক আছে? তাহলে আমাদের ডোমেন আর মানে dom R sorry dom S কত হবে? সাজিয়ে দেওয়া আছে, সাজাতে হবে না। Minus three minus two minus one zero one two, এই সবগুলো হচ্ছে ডোম আর। আর রেঞ্জ আর যদি সাজিয়ে লিখি, প্রথমে মাইনাস ওয়ান, দুইটা জিরোর জন্য একটা জিরো, দুইটা থ্রির জন্য একটা থ্রি আর এইট, তার মানে কত? Minus one zero three eight. তারপর খ নাম্বারটা সমাধান দেখি। এস সমান দেওয়া আছে এটা, ঠিক আছে, এর মানও দেওয়া আছে, আর ওয়াই সমান ওয়াই মাইনাস এক্স সমান ওয়ান, তার মানে ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান। তাহলে দেখো দেওয়া আছে আমরা কী লিখতে পারি? এ সমান হচ্ছে minus three minus two minus one আর জিরো, আর এক্স I Y দুইটা হচ্ছে বিলংস টু এ, মানে এ সেটের উপাদানের মধ্যে থাকতে হবে। প্রশ্নানুসারে অন্য এস সমান বলা আছে X comma Y such that X comma Y belongs to A, মানে এই দুটো উপাদান এর মধ্যে থাকতে হবে এবং ওয়াই মাইনাস এক্স সমান ওয়ান। তো এস এর বর্ণিত শর্ত থেকে আমরা পাই ওয়াই মাইনাস এক্স সমান ওয়ান বা ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান, কারণ এক্স এর মান ডান দিকে গেলে প্লাস হয়ে যাবে। এখন প্রত্যেক এক্স বিলংস টু এর জন্য আমরা ওয়াই সমান এক্স মাইনাস এক্স প্লাস ওয়ানের মান নির্ণয় করি। এই যে এক্সের যে মানগুলো আছে সবগুলো এর মধ্যে আছে, তাহলে প্রতিটা মান বসিয়ে বসিয়ে আমরা দেখব যে ওয়াইয়ের মান কত বের হয়। তো এক্সের মান যখন মাইনাস থ্রি, ওয়াইয়ের মান কত? মাইনাস থ্রি প্লাস ওয়ান, তো মাইনাস থ্রি প্লাস ওয়ান মানে কত? মাইনাস টু, তার মানে ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস টু। এক্সের মান মাইনাস টু হলে ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস টু প্লাস ওয়ান অর্থাৎ মাইনাস ওয়ান। এক্সের মান মাইনাস ওয়ান হলে ওয়াইয়ের মান কত? মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তার মানে জিরো। এক্সের মান জিরো হলে ওয়াইয়ের মান কত? জিরো প্লাস ওয়ান অর্থাৎ ওয়ান, ঠিক আছে? কিন্তু খেয়াল করে দেখো এখানে কিন্তু ওয়ান কোথাও নাই, ওয়ান কি আছে? ওয়ান কিন্তু নেই, আছে কত? Minus one minus two minus three আর জিরো। তাহলে এই উপাদানটা আমাদের নেই, তাহলে আমরা কি বলতে পারি? One does not belongs to A. সুতরাং এই জিরো কমা ওয়ান এই পুরো উপাদানটাই কিন্তু এস এর মধ্যে নেই, অর্থাৎ zero comma one does not belongs to S. তাহলে এস সমান কি বলা যায়? Minus three comma two minus three comma minus two minus two comma minus one আর মাইনাস ওয়ান কমা জিরো। তাহলে এখানে ডোম কোনটা? প্রথমটা, তার মানে minus three minus two minus one, ঠিক আছে? রেঞ্জ কোনটা? পরেরটা, minus two minus one zero. তো এই হচ্ছে আমাদের ডোমেন আর রেঞ্জ আমরা বের করলাম। আমরা আবার বইয়ের পরে ফেরত যাই। নতুন টপিক দেখব, ফাংশনের লেখচিত্র বা গ্রাফ অফ এ ফাংশন।
ফাংশনের চিত্ররূপকে লেখচিত্র বলা হয়। ফাংশনের ধারণা সুস্পষ্ট করার ক্ষেত্রে লেখচিত্রের গুরুত্ব অপরিসীম। ফরাসি দার্শনিক ও গণিতবিদ রেনে দেকার্তে সর্বপ্রথম বীজগণিত ও জ্যামিতির মধ্যে সম্পর্ক স্থাপনে অগ্রণী ভূমিকা পালন করেন। তিনি কোনো সমতলে পরস্পর লম্বভাবে ছেদি দুটি রেখার সাহায্যে বিন্দুর অবস্থান সুনির্দিষ্টভাবে নির্ণয়ের মাধ্যমে সমতলীয় জ্যামিতিতে আধুনিক ধারা প্রবর্তন করেন। তিনি পরস্পর লম্বভাবে ছেদি সরলরেখা দুটিকে অবস্থান অক্ষরেখা হিসেবে আখ্যায়িত করেন এবং অক্ষদ্বয়ের ছেদবিন্দুকে মূল বিন্দু বলেন। কোনো সমতলে পরস্পর লম্বভাবে ছেদি দুটি সরলরেখা এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম আঁকা হলো, ঠিক আছে? সমতলে অবস্থিত যে কোনো বিন্দুর অবস্থান এই রেখাদ্বয়ের মাধ্যমে সম্পূর্ণরূপে জানা সম্ভব। এই রেখাদ্বয়ের প্রত্যেকটিকে অক্ষ বা এক্সিস বলা হয়। অনুভূমিক রেখা এক্স ও এক্স প্রাইমকে উলম্ব অক্ষ আর ওয়াই ও ওয়াই প্রাইমকে ওয়াই অক্ষ। অক্ষদ্বয়ের এক্স অক্ষ আর উলম্ব রেখা হচ্ছে ওয়াই ও ওয়াই প্রাইমকে ওয়াই অক্ষ আর অক্ষদ্বয়ের ছেদবিন্দু ওকে মূল বিন্দু বা অরিজিন বলা হয়, ঠিক আছে? তাহলে দুটি অক্ষের সমতলে অবস্থিত কোনো বিন্দু থেকে অক্ষদ্বয়ের লম্ব দূরত্বের যথাযথ চিহ্নযুক্ত সংখ্যাকে ওই বিন্দুর স্থানাঙ্ক বলা হয়। মনে করি অক্ষদ্বয়ের সমতলে অবস্থিত পি যে কোনো একটি বিন্দু, এই যেখানে পি একটা বিন্দু আমরা নিয়েছি, তাহলে পি থেকে এক্স ও এক্স প্রাইম ও ওয়াই ও ওয়াই প্রাইমের উপর যথাক্রমে পি এন এবং পি এম লম্ব টানি। তাহলে পি এম সমান কত পাচ্ছি আমরা এখানে? ও এন, যা ওয়াই ও ওয়াই প্রাইম থেকে হতে পি বিন্দু লম্ব দূরত্ব, এবং পি এন সমান ও এম, এই যে পি এম সমান হচ্ছে ও এম, যা এক্স ও এক্স প্রাইম হতে পি বিন্দু লম্ব দূরত্ব। যদি পি এম সমান এক্স এবং পি এন সমান ওয়াই হয়, এই যে এটা মানে হচ্ছে কত? পি এম এই মানটা হচ্ছে এক্স আর পি এন এই মানটা হচ্ছে ওয়াই, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক কত হবে? এক্স কমা ওয়াই। এখানে এক্সকে ভুজ বা স্থানাঙ্ক এক্স স্থানাঙ্ক আর ওয়াইকে কোটি বা ওয়াই স্থানাঙ্ক বলা হয়। উল্লেখিত স্থানাঙ্ককে কার্তেশীয় স্থানাঙ্ক বলা হয়। কার্তেশীয় স্থানাঙ্কে সহজেই ফাংশনের জ্যামিতিক চিত্র দেখানো যায়, এই জন্য সাধারণত এক্স অক্ষ বরাবর স্বাধীন চলকের মান আর ওয়াই অক্ষ বরাবর অধীন চলকের মান বসানো হয়। স্বাধীন চলক কোনটা? যেখানে আমরা যে কোনো কিছু মান নিতে পারি, আর অধীন চলক হচ্ছে যেটা ওই স্বাধীন চলকের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল থাকে, ঠিক আছে? তাহলে ওয়াই সমান এফ অফ এক্স এই ফাংশনের লেখচিত্র অঙ্কনের জন্য আমাদের ডোমেন থেকে স্বাধীন চলকের কয়েকটি মানের জন্য অধীন চলকের অনুরূপ মানগুলো বের করে আমাদের ক্রমজোড় তৈরি করতে হবে। অতঃপর ক্রমজোড়গুলো উক্ত তলে স্থাপন করি। প্রাপ্ত বিন্দুগুলো মুক্ত হস্তে রেখা টেনে যুক্ত করি, যা ওয়াই সমান এফ অফ এক্স ফাংশনের লেখচিত্র। এটা উদাহরণ করি। উদাহরণ বাইশ, ওয়াই সমান এফ এক্স ফাংশনের লেখচিত্র অঙ্কন করো যেখানে minus three less than equal x less than equal three. এক্সের মান মাইনাস থ্রি হতে পারবে বা তার থেকে বড় হতে হবে, অথবা থ্রি হতে পারবে বা তার থেকে ছোট হতে হবে। সমাধান করি আমরা। দেখো minus three less than equal x less than equal three এই ডোমেনের এক্সের কয়েকটি মানের জন্য আমরা ওয়াইয়ের সংশ্লিষ্ট মান নির্ণয় করে তালিকা তৈরি করব। তাহলে দেখো এক্সের মান যদি মাইনাস থ্রি হয় ওয়াইয়ের মান কত হবে? মাইনাস সিক্স। কেন? এখানে আমাদের বলা আছে ওয়াই সমান হচ্ছে টু এক্স, মানে দ্বিগুণ। এক্সের মান মাইনাস টু হলে ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস ফোর, এক্সের মান মাইনাস ওয়ান হলে ওয়াইয়ের মান মাইনাস টু, এক্সের মান জিরো হলে ওয়াইয়ের মান জিরো, এক্সের মান ওয়ান হলে ওয়াইয়ের মান টু, এক্সের মান টু হলে ওয়াইয়ের মান ফোর, এক্সের মান থ্রি হলে ওয়াইয়ের মান সিক্স। এই যে মানগুলো সব এখানে আমরা বসাবো। একটা তোমাদের দেখাই, মনে করো থ্রি কমা সিক্স, তাহলে এক্স অক্ষ বরাবর যাবো তিন ঘর, এই যে এক ঘর দুই ঘর তিন ঘর গেলাম, আর ওয়াই অক্ষ বরাবর যাবো ছয় ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর পাঁচ ঘর ছয় ঘর। তাহলে এই যে পয়েন্টের নাম কি? থ্রি কমা সিক্স। এভাবে করে এই সাতটা পয়েন্ট আমরা এখানে এঁকেছি। ছক কাগজে প্রতি ক্ষুদ্র বর্গের বাহুকে একক ধরে তালিকার বিন্দুগুলো চিহ্নিত করি এবং মুক্ত হস্তে যোগ করি, তাহলেই পাওয়া গেল লেখচিত্র। সবগুলো বিন্দু যোগ করলে দেখবে একটা সরলরেখা পাওয়া যাচ্ছে এভাবে করে, ঠিক আছে। এরপরে রয়েছে উদাহরণ তেইশ, এটা আমরা আগামী ক্লাসে আলোচনা করব। আজকে আলোচনা আমাদের এই পর্যন্তই থাক। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠার আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।